আমার ঘরে আমি মেম্বার, পহরের মায়া চেয়ারম্যান, বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন? আমার ঘরে আমি মেম্বার, আমার ঘরে আমি মেম্বার, পহরের মায়া চেয়ারম্যান, বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন? বিশ্বাস করেন, আমি এই অবস্থায় আসতে চাই নাই। গ্রুমাররা জোর করে ধরে নিয়ে আসলো যে দুলাভাইয়ের এরপরে কি হইলো সেটা জানার জন্য।
আরে দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই,
নমস্কার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যান্ডেজ, আশেপাশে শুভঙ্করদা নাই তো? শুভঙ্করদা এবং বৌদি আমার বউ দেখতে আসছিল। আমার বাড়ির সবাই বৌদিরে দেখে তো খুবই খুশি। শুভঙ্করদার বউরে কইলো, আপনার শাড়িটা খুব সুন্দর ম্যাচিং করছে, আপনার ব্লাউজটাও শাড়ির সাথে খুব সুন্দর ম্যাচিং করছে, কিন্তু শুভঙ্করদারে আপনার সাথে ম্যাচিং করে নাই। পাড়া প্রতিবেশী কেউ কইলো বউয়ের নাকটা কেমন জানি, কেউ কইলো চোখটা কেমন জানি, সব মিলাই কেমন জানি লাগতেছে। আমি কইলাম চিন্তা করেন না, এরপর শ্বশুর বাড়ি গেলে পাল্টায় নুম, ওইখানে আরেকটা আছে।
অসম সালা, অসম সালা,
বউ আমারে কইলো, ঘটক বলছিল যে আমি তোমার বাড়ি আসলে পায়ের উপর পা তুলে খাইতে পারবো, কিন্তু তোমার মা তো আমারে রান্না করতে কইলো। আমি কইলাম রান্না না করলে পায়ের উপর পা তুলে খাইবা কি?
অসম সালা।
আমি বউরে নিয়ে শ্বশুর বাড়ি গেছিলাম। শাশুড়ি আম্মা আমারে দেখে কইলো, বাবা তোমারে কেমন শুকনা লাগতেছে। আমি কইলাম ঠিক মতো ঘুম হয় নাই তো তাই। বউয়ের দিকে তাকাই কইলো যে আমার মাইয়াটাও কেমন শুকাই গেছে। আমি কইলাম ওই তো আমারে ঘুমাইতে দেয় নাই। কইলো বাবা নাতি নাতনির মুখ দেখুম, দেখতে পারলাম না। শ্বশুর আব্বা আমারে কইলো, বাবা তুমি এই কয়দিন আমার মায়ের অনেক আদর করছো, অনেক যত্ন করছো, এই নাও তোমার 1000 টাকা বকশিস দিলাম। আমি আবার হিসেবে পাক্কা 500 টাকা ফিরাই দিছিলাম। এরপর শালিকা দেখলো যে আমার শরীর এরকম, তাই আমারে দুধ খাইতে দিছিল গ্লাসে কইরা।
গরুর দুধ, ছাগলের না। পাড়া প্রতিবেশী কেউ আইসা কইলো যে এইটাই বুঝি নতুন বর। আমি কইলাম হ, কিন্তু পুরানটারে তো দেখতাছি না। শালিকা আবার আইসা কইলো, দুলা ভাই আমার কথা মনে হয় আপনি ভুলে গেছিলেন। আমি কইলাম আরে না, যখনই রুমালটা দেখি তোমার কথা মনে হয়, এই জন্য তো রুমালটা সবসময় সাথে রাখি। ও হারায় পালাইছি। বউয়ের কিছু বান্ধবীরা এসে আমারে কইলো, দুলা ভাই সুন্দরী বউ পাইয়া তো আপনি বেজায় খুশি। সাথে সাথে আমি কান্না শুরু করলাম। কইলো দুলা ভাই কানলেন কে? না ডাইরেক্ট তো কইতে পারলাম না। এরপর শ্বশুর বাড়ি থেকে বিদায় নিয়ে যাইতেছিলাম, শ্বশুর আব্বা আমারে নৌকায় তুলে নৌকা ধাক্কা দিতে দিতে কইলো, বাবা আর কয়টা দিন থাকলেই পারতা। আমি তাড়াতাড়ি নৌকা থেকে নামে কইলাম, ঠিক আছে আমি থাকতাছি। শ্বশুর আব্বা কইলো, ভদ্রতা কইরা থাকতে কইলাম, ছোট লোকের মতো থাইকা। মনে মনে একটু কষ্ট পাইছিলাম, কিন্তু শালির কথা ভাইবা 15-16 দিন থাইকা গেলাম। আর একটা দিন থাকতে পারতাম, থাকলাম না, পেস্টিজ বলে তো একটা কথা আছে। এরপর বউরে নিয়ে একবারে বাড়িতে চলে গেলাম। তারপর ঠিকঠাক মতো আগের নিয়মে সব কিছু চলতেছিল, কিন্তু আপনাদের কইতে লজ্জা নাই, পারফরমেন্স সব দিন একরকম হয় না, কিন্তু আমি চেষ্টা করতেছি, আপনারা দোয়া করবেন।
দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই। সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
এতটাই নিখুঁত, এতটাই নিখুঁত যে যাদের মতন করে তুমি এখানে পারফর্ম করার চেষ্টা করলে বা করলে তারাও লজ্জা পাবে। Amazing, amazing. এই বিষয়ে আমার কয়েকটা প্রশ্ন আছে, কিন্তু তার আগে রনিদা।
আপনি থাকছেন স্যার।
আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন স্যার, আপনি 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 থাকছেন স্যার। সোনালি,
এক্সিলেন্ট।
পরান্দা,
এই পারফরমেন্স দেখার পর সবাই জেনে গেছে তুমি থাকবেই থাকবে।
একদম।
আমার যে প্রশ্নগুলো সেগুলো খুব ছোট্ট, খুব সামান্য। যে এই যে আশেপাশে শুভঙ্কর দা নাই তো, এটা যেমন সত্য, আশেপাশে নিশ্চয়ই এরকম অনেকগুলো ক্যারেক্টার রয়েছে যাদের দেখে তুমি অ্যাকচুয়ালি তোমার স্টক বাড়াও। এই যে দুলাভাই ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি সব থেকে বেশি প্রভাবিত হয়েছে কাকে দেখে? তাকে আমরা চিনব না, অবভিয়াসলি আমরা চিনব না, আছেন নিশ্চয়ই এমন অনেকে। সব থেকে কাছাকাছি কে? তোমার পরিবারের কেউ?
না, আমাদের এক প্রতিবেশী, উনি হাসনাইন ভাই নামে একজন, হাসনাইন ভাই, হ্যাঁ, উনি মানে এরকম লাজুক প্রকৃতি।
কি নাম? হাসনাইন ভাই। আচ্ছা, হাসনাইন ভাই। হ্যাঁ, মানে ওই হাতে রুমাল রেখে ওই চেপে হাসা, এই করা, এবং বডি ল্যাঙ্গুয়েজটা অনেকটা ওরকম নাকি?
হ্যাঁ।
তো তুমি অ্যাকচুয়ালি অনেকটা এরকমই, হয়তো হাসনাইন ভাইকে দেখে একটু বেশি ওই এটা করা, ওই চমকে চমকে যাওয়া নিজের মধ্যে। অ্যামেজিং, প্রত্যেকটা জিনিস এত নিখুঁতভাবে দেখিয়েছো তুমি, অসাধারণ অবজারভেশন সেন্স তোমার, দারুণ।
রনি এদিকে।
দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই। সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই। দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই। সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই। যা চাও আমার কাছে দেব তাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
ক্যান্টনমেন্ট,
ক্যান্টনমেন্ট।
জানি না কোন লগ্নে এমন ভাগ্য পেয়েছিলাম, তোর মতন আমিও সোনালির স্রেফ এই একটা কারণে তোকে ঘেন্না করি সালা।
বলুন তো, গান্ধীজি সব নোটে চশমা পরে থাকে কেন?
কেন?
যা জাল নোট বেরিয়েছে একবার নিজে চেক করে।